আসসালামু আলাইকুম। আজকে আমরা ১ মিনিটে ৮ প্রকার Parts of Speech শিখব। বিশ্বাস হচ্ছে না? চলুন শুরু করা যাক। প্রথমে আসি নাউন। নাউন হচ্ছে কোনো কিছুর নামকে নাউন বলে, যেমন রাহি, টেবিল। প্রোনাউন, নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহৃত হয় সেটা হচ্ছে প্রোনাউন, যেমন হি, she, it. Adjective, যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় সেটা হলো adjective, যেমন গুড, ব্যাড। Verb, কোনো কিছু করা বা হওয়া বোঝায় তাকে verb বলে, যেমন ইট। adverb, যে ওয়ার্ড দ্বারা adjective, verb, adverb কে বিশেষায়িত করে অথবা মডিফাই করে সেটা হলো adverb, যেমন ফাস্ট, কুইকলি। প্রিপোজিশন, যে ওয়ার্ড নাউন বা প্রোনাউনের পূর্বে বসে ওই নাউন বা প্রোনাউনের সাথে পূর্বে কোনো শব্দের সম্পর্ক স্থাপন করে সেটা হচ্ছে প্রিপোজিশন, যেমন ফর, অফ, অন ইত্যাদি। কনজাংশন, যে ওয়ার্ড দুইটা ফ্রেজ অথবা দুইটা ক্লোজকে মিলিত করে অথবা আলাদা করে, যেমন এন্ড, বাট, অর। ইন্টারজেকশন, যে ওয়ার্ড দ্বারা আকস্মিক কোনো মনের ভাব ইত্যাদি বোঝায় সেটা হলো ইন্টারজেকশন, যেমন ওয়াও, হুররা।